বড় মাছগুলো আগে শেষ করবা, বড় নিচে বড় আছে।
আজকের ডে ট্যুরটা খুবই পছন্দের আমার, আমি খুব পছন্দ করেছি এবং যাদের সাথে গিয়েছি তারা সবাই খুব ভালো ছিল। তো সবাই মিলে আমার এই আজকের ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডে ট্যুরে চলে গেলাম ফ্লাই ফর লেডিস থেকে। তো আজকে হচ্ছে সারাটা দিন আমরা নৌকায় থাকবো, আড্ডা করব, খাওয়া দাওয়া করব, নাচ গান সব কিছুই আমাদের আজকের ভিডিওতে হবে। তো এই তো আমরা নৌকায় চলে আসলাম। আর এখনই হচ্ছে আমরা যার যার রুমগুলি বুঝে নিব। এই রুমটা হচ্ছে অনেক বড়, একসাথে 4-5 জন থাকতে পারবে, দুটা বেড আছে এখানে। আর আমরা যেহেতু তিনজন, আমাদের তিনজনের জন্য আলাদা বেড নেওয়া হয়েছে। তো আমাদের বেডে এখন আমরা চলে যাব। তো বেডে যাওয়ার আগেই হচ্ছে ওয়াশরুমগুলি দেখছি যে কেমন, নৌকার ভিতর যেহেতু। আর এই প্রথমেই হচ্ছে নৌকার ভিতরে থাকা, মানে ডে ট্যুরের জন্য। আমরা এর আগেও আরেক জায়গায় গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওর, তো সেখানেও আমরা নৌকাতেই ছিলাম। তো আজকের ডে ট্যুরটা আমার কাছে মনে হচ্ছে একটু অন্যরকম। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে দোতলায় চলে যাচ্ছি, মানে ছাদে যাচ্ছি। আজকে নাস্তাটা আমরা ছাদেই করবো, দুপুরে খাওয়াটা আমরা ছাদেই করব। তো আমরা হচ্ছে বোর্ডের ছাদে চলে আসলাম, সবাই চলে আসলো। তো আমি হচ্ছে পানিকে খুবই ভয় পাই, নৌকায় চড়তেও আমার খুব ভয় লাগে। তো এই জন্যই বললাম যে আজকের ডে ট্যুরটা একটু অন্যরকম, কারণ পদ্মায় থাকবো, মাঝখানে হচ্ছে নদীর মাঝখানে খাওয়া দাওয়া আড্ডা, তো সেটা নিয়ে একটু টেনশন করছি। তো নৌকায় ওঠার পরে দেখলাম যে না, কোনো ঢেউ নাই, মানে একদম নদী স্বাভাবিক। তো এখন আর বেশি ভয় লাগছে না।
একটা ইয়ে বেগুনের সাথে এই যে আরেকটা ইয়ে আছে না,
চলে আসলো সকালের নাস্তা। সকালের নাস্তায় ছিল খিচুড়ি, আলুর ভর্তা, ডিম ভুনা, বেগুন ভাজি, সালাদ। তো এগুলো দিয়েই আমরা হচ্ছে এখন সকালের নাস্তাটা করব। আর আমরা যখন নাস্তা করি তখন হচ্ছে পদ্মা সেতুর নিচে আমরা বসা, আর আশেপাশটা শুধু পানি আর পানি। এই দৃশ্যটা দেখে খুবই ভালো লেগেছে আজকে আমার কাছে। মানে আজকে ডে ট্যুরটা সকাল থেকে শুরু হয়েছে, পর থেকেই আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, এটাই করো।
আশেপাশটা নেওয়া হয়েছে।
নাস্তা শেষ করে এখন হচ্ছে আমরা চা খাবো। আর আজকের নাস্তাটা অনেক মজার ছিল। আর হচ্ছে প্রচণ্ড বাতাস, বসাই যাচ্ছে না, এত বাতাস। চাটাও মজা ছিল মোটামুটি, কিন্তু নাস্তাটা বেশি মজা ছিল। তো আমরা হচ্ছে প্রায় 25 জন মানুষ গিয়েছে আজকে ডে ট্যুরে। আর সবারই মানে মন মানসিকতাটা অনেক ভালো ছিল। তো উপরের ছবি তোলা শেষ করে একটু সুযোগ পেলাম, আর সুযোগ পেয়ে আমি দোলনায় বসে গেলাম। তো নিচে আর বেশিক্ষণ থাকা হলো না, কারণ উপর থেকে ডাকাডাকি শুরু করেছে, সবাই এখন নাচ গান করছে সেটা দেখার জন্য। তো কি আর করা, আবার এসে উপরে বসলাম। তো আমাদের নৌকাটা হচ্ছে একটা চরে এসে থামলো, একদম নদীর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি।
বিশাল বড় চর। এখন চরে হচ্ছে আমরা সবাই আছি, অনেকটা সময় এখানে থাকবো। আর নৌকাতে হচ্ছে রান্না হচ্ছে, তো এখানে চরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব।
নাটকে সিনেমায় দেখেছি যে চর নিয়ে অনেক মারামারি হয়, সেই চরটা আজ নিজের চোখে দেখলাম। আর চরে এসে তো সবাই মহা খুশি, মনের সুখে সব, মানে কেউ জোরে গান গাচ্ছে, কেউ ছবি সেলফি তুলছে, কেউ দৌড়াদৌড়ি করছে, বাচ্চারা খেলাধুলা করছে। আর এই নৌকাটা দেখে অনেক ভালো লাগলো, কেন জানি আজকের ডে ট্যুরটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
অনেকটা টাইমই বাইরে ছিলাম, আর এখন একটু রেস্ট নিব। শুয়ে শুয়ে নদী দেখছি, ঢেউ আছে, খুবই ভালো লাগছে।
শুরু হয়ে গেল দুপুরের খাবার। আর দুপুরের খাবারের মেনুতে ছিল হাঁসের মাংস ছিল, ইলিশ মাছ ছিল, সালাদ ছিল, ভর্তা ছিল দুই রকমের, বেগুন ভাজা ছিল, ডাল ছিল, লাউ দিয়ে মাছের মাথা দিয়েছিল। প্রতিটা খাবারই খুব মজা ছিল, ওনাদের হাতের রান্না আসলেই খুব মজা।
এখন খাবো দই আর মিষ্টি। দইটা খুবই মজার ছিল, খুবই মজার ছিল। পাশেই হচ্ছে আরেকটা বোট এসে থামলো, তারাও হচ্ছে এখন চরে নামবে। আর আমরা হচ্ছে নৌকার মানে ছাদের উপরে বসে, যে ছাতার নিচে বসে বসে আমরা মিষ্টি খাচ্ছি, দই খাচ্ছি।
ওই যে আপু
নিয়ে আস। মৌলি আপুকে ছাড়া আসলে কেউ করতেই চাচ্ছে না।
হ্যাঁ, আসুক আসুক আপু। মৌলি আপুটাকে সেটা তো খুঁজে পাইনি। একটু আগে মাথা হেলান দিয়ে করতে চাইছিলাম, তখনই আবার পিঠে ব্যথা পাইছে।
এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ফ্যাশন শো করবে, তো বাচ্চারা বড়রা সবাই দাঁড়ালো, আর আমরা হচ্ছে দর্শক, আমরা বসে বসে দেখব। তো এই তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। আর হচ্ছে গাড়িতে ওঠার পরে আমাদেরকে আবার পিঠা দেওয়া হয়েছে দুই রকমের। আর আজকে সারাটা দিন আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। সবাই মিলে খুব আনন্দ করলাম, খুবই ভালো লেগেছে। আর এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।